আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নিশোতে, আর এখান থেকে একদম লাক্সারি কাজের কিছু গায়রা থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে আজকে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সিগিন কালারটি দিয়ে, এটা নেকের পশন থেকে শুরু করে অল বডিতে কিন্তু লাক্সারি একটা ওয়ার্ক পাবে, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ থাকবে। এটার ব্যাক পশনে খুব সুন্দর একটা প্যানেল থাকছে, কাপড় থাকছে পিওর জর্জেটের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এটা থাকছে স্লিপের অংশটা, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
ফর্টি সিক্স থেকে ফর্টি ফোর।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি পাচ্ছ। আর এটা থাকবে প্যান্টটা, প্যান্টটা দেখিয়ে দিব। এই যে গারার স্টাইলের মধ্যে পাচ্ছ, হিউজ পরিমাণে ঘের থাকবে। ওয়াও ভিউয়ার্স দেখো, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত সুন্দর। এটার সাথে ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে কিন্তু কালার রয়েছে, আমি কালারটা দেখিয়ে দেবো। এটা থাকছে ওড়নাটা, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, পুরোটাই কিন্তু পিওর জর্জেট দিয়ে কাজ করা থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ড্রেসটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার সাথেও ম্যাচিং গারারা রয়েছে। এটা থাকছে গারারাটা, এটা একটু খুলেন ভাইয়া। এই যে এটা থাকছে গারারাটা, অনেক বেশি সুন্দর। এটার সাথে ম্যাচিং ওড়না পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। ভাইদের কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড় এত বেশি প্রিমিয়াম, যার কাছে কিন্তু এই প্রাইসটা কিছুই না। নেক্সট আইটা দেখিয়ে দেবো বটল গ্রিন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে মিরর ওয়ার্ক পাবে। ওয়াও ভিউয়ার্স, এটা ফুললি কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিপের অংশটা, স্লিপে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আর কি। এটার সাথে ম্যাচিং গাড়া রয়েছে, গাড়াটা দেখিয়ে দিব। এটা থাকছে গারারাটা, অনেক বেশি সুন্দর। এটার সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারটা দেখিয়ে দিব।
দুইটা, হুম, দুইটা কালার।
মানে এক ডিজাইনের মধ্যে তোমরা দুইটা করে কালার পাচ্ছ। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে সেম মাত্র চার হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা ওয়ান পিস কালার,
যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবি। এটাও কিন্তু সম্পূর্ণ পিওর জর্জেটের মধ্যে পাচ্ছে, পুরোটাই কিন্তু রিয়েল স্টোনের কাজ থাকবে। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এই যে পুরোটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর কাজটা এত বেশি ঘন, এটার অনেক বেশি সুন্দর। সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য কিন্তু এটা তোমরা কালেকশনে রাখতে পারো। এটা সামনে ফ্রন্টটা এই যে এটা থাকছে গারারাটা, হিউজ পরিমাণে ঘের থাকবে। এটার সাথে ওনাটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা কালার ওয়ান পিস কালার।
এটা একটাই কালার তাই না?
হুম,
ফিরোজা কালারের মধ্যে থাকছে। প্রাইস কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার?
এটা চারটা, পাঁচ, চারটা কালার, পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে। ওকে,
হ্যাঁ,
এটার মধ্যে আমি মেরুনটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, সামনে ফ্রন্টে কিন্তু ফাড়া থাকছে, একদম রাউন্ড শেপের মধ্যে পাবে এইটা ভিউয়ার্স, এত সুন্দর। এটা যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। এটার ব্যাক পোর্শনও সেম ভাবেই ওয়ার্ক করা থাকছে, অনেক বেশি সুন্দর এইটা। প্রায় এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটার সাথে ম্যাচিং স্কার্ট না গারারা ভাইয়া?
ঘাড়ারা
এটার সাথে ম্যাচিং গারারা রয়েছে, দেখিয়ে দেবো।
প্লাজো, প্লাজো আর কি।
ওকে, এটা প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছে, বাট অনেক বেশি ঘেরের মধ্যে পাবে। এটার সাথে ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এটার?
ছয় হাজার টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা করে। অনেকেই বলবে যে প্রাইস অনেক বেশি, বাট ভাইদের কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা এত বেশি প্রিমিয়াম, যার কারণে কিন্তু প্রাইসটা এমন। বাট এই সেম ড্রেসই যখন বাইরের শপে কিনতে যাবে, এগুলা কিন্তু আট নয় হাজার টাকা প্রাইস নেবে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে হোয়াইট কালারটা, এটার সাথেও ম্যাচিং গারারা থাকবে, ওড়না থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালার। এটা শুধু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা ডিটেলসে দেখতে চাও তারা কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, সিগিন কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
ছয় হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা করে। ওকে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিব, একটু প্যারোট টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র ছয় হাজার টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই যে নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে, মানে পিঁয়াজ টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসটা ইন রিয়েলি এত বেশি সোভার, একদম মানে এগুলোর দিকে তাকালে কিন্তু চোখ শান্তি হয়ে যায় আর কি। এগুলোরও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
জি,
ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটাকে চিনি গুঁড়া কাপড়।
চিনি গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটার কাপড় থাকছে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স এর মধ্যে, আর এই কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার সাথে ম্যাচিং ওড়না পাচ্ছে, ওড়নাটা দেখিয়ে দেবো। এইটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাই এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে তোমার পিঙ্ক কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং করেই কালার কন্ট্রাস্টে তোমরা গারারা পাচ্ছ। এটা থাকছে ওড়নাটা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
ভাইয়া
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ফ্রেশ, এইটার কাজের ফিনিশিং এত সুন্দর, আমার পার্সোনালি কিন্তু এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে। পুরোটাই কিন্তু real stone plus mirror cut করা থাকবে, সাথে কারচুপিরও ওয়ার্ক থাকছে। অনেক বেশি লাক্সারি কিন্তু এই কাজটা। এটার সাথে গারারা পাচ্ছ, সরি এটা প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। এই যে পুরোটাই কিন্তু খুব সুন্দর করে ভাবে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটার সাথে ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারই দেখিয়ে দিব।
কালার আছে চারটা কালার।
একটা থাকছে মেরুন কালার, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে। পাঁচটা কালার আছে, চারটা কালার আছে, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলে প্রাইসটা কিছুটা কমে যাবে আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। এটা দেখো চারটা কালার, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, উপরে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছে। পুরোটাই কিন্তু রিয়েল স্টোন প্লাস জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছে। নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকবে। অনেক বেশি লাক্সারি ভিউয়ার্স এই ড্রেসটা। এটা সম্পূর্ণ কিন্তু ভাইরাল কালেকশনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটা থাকবে তোমার গারারাটা, ওয়াও খুবই নাইস, হিউজ পরিমাণে ঘের থাকছে।
স্কিপ করতে পারবেন?
এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার, এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে।
না না সরি সরি ছয় হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ওড়নাটা, হিউজ পরিমাণে লং থাকবে। এছাড়াও তোমরা যারা ডিটেলসে দেখে মানে কিনতে চাও তারা কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নেওয়ার অপশন রয়েছে। এটা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান, নেক্সট একটা থাকছে ড্রাগন কালারের মধ্যে বা হট পিঙ্ক যেইটা বলো ওইটাই। এটাতেও কিন্তু সেম ভাবেই একটা ওয়ার্ক পাচ্ছে, খুবই লাক্সারি ভিউয়ার্স, এগুলো এত বেশি সুন্দর আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক বেশি প্রিমিয়াম এগুলার। নেক্সট আরেকটা ডিজাইন ভাইয়া, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
হুম, এটা আরেকটা ডিজাইন
এটা সম্পূর্ণ চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। এটার উপরে নেকের পশনে খুব সুন্দর করে একটা প্যানেল থাকছে, পুরাটাই কিন্তু zircon stone plus red mirror দিয়ে কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ কন্ট্রাস্টে পাচ্ছ। ওয়াও, ফার্স্ট গারার স্টাইলের মধ্যে থাকছে কিন্তু। এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে, ওনার চার সাইডে কিন্তু প্যানেল করা থাকবে, ডাবল করে সেলাই করা থাকবে। আমি দেখিয়ে দিব, এই যে ডাবল করে কিন্তু সেলাই করা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব।
কালার।
একটা হচ্ছে হোয়াইট কালারটা, এত সুন্দর এগুলো ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পিঙ্ক কালার।
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা রাখো। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে, অনেক বেশি লাক্সারি এগুলা।
এটা ডিজাইন।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলো কি সম্পূর্ণ কালার?
হুম হ্যাঁ,
নেক্সট এই ডিজাইনের মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, পাঁচটা না ছয়টা কালার পাবে।
ছয় টাকা।
ছয়টা কালারে আমি দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন কালার, উপরে কিন্তু তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ, অরেঞ্জ কালারের কম্বিনেশন আর কি। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং গারারা থাকবে। এই যে পুরাটাই কিন্তু কাজ থাকছে, সম্পূর্ণ লাক্সারি থাকছে। সামনে যেহেতু এখন বিয়ে শাদীর একটা সিজন রয়েছে, চাইলে কিন্তু তোমরা এগুলো নিয়ে নিতে পারো। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
হুম।
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পিঁয়াজ colour, next one, next I next একটা থাকছে অলিভ কালার। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। এছাড়া ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, পিঙ্ক কালার আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং কিন্তু গারারা থাকবে, ওড়না থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি, লাস্ট ওয়ান কালারটা সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ। যেহেতু তোমরা ডিটেলসে দেখতে চাইলে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। এটা থাকছে হোয়াইট কালারটার সাথে তোমরা সিভিট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিশোতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নাম্বার ছত্রিশ। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।